মঙ্গলবার সকাল দশটা নাগাদ হাজারদুয়ারি এক্সপ্রেসে করে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি ভি আনন্দ বোস বহরমপুর কোর্ট স্টেশনে নামলেন। তাকে ফুল দিয়ে স্বাগত জানান বহরমপুর কোর্ট স্টেশনের রেলওয়ে ডিপার্টমেন্টের কর্মীরা। একদিনের সফরে তিনি সরাসরি বহরমপুর সার্কিট হাউসে ওঠেন। মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাকে যথাযথ মর্যাদার সাথে গার্ড অফ অনার দেওয়া হয়। তারপরেই তিনি সার্কিট হাউসের ভেতরে প্রবেশ করেন। এখান থেকে তিনি জিয়াগঞ্জে রওনা দেবেন অনুষ্ঠানে।
सामान्य गार्ड कंधे शस्त्र करेगा, कंधे शस्त्र। सामान्य गार्ड बाजू शस्त्र करेगा, बाजू शस्त्र। फिर श्रीमान मुर्शिदाबाद पुलिस डिस्ट्रिक्ट आपका सामान्य गार्ड, गार्ड का नफरी एक इंस्पेक्टर, एक सब इंस्पेक्टर, दो एस आई, बारह कांस्टेबल पूरे बाजा दल के साथ आपके निरीक्षण के लिए दो पंक्तियों में खड़ी है श्रीमान। ऑफिसर वापस क्रीज। सामान्य गार्ड विसर्जन।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।